আজ করব খুবই সুস্বাদু একটি রেসিপি, দেখেই বুঝতে পারছেন। আজকের রেসিপি হচ্ছে চিকেন কষা। এইভাবে যদি চিকেন কষা করেন তাহলে অন্যভাবে চিকেন খেতে কিন্তু আপনার মনই চাইবে না। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সেই সাথে দিয়ে দিচ্ছি মশলা। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, কালো গোলমরিচের গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, টক দই, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা, সরিষার তেল আর দিচ্ছি লেবুর রস। সবগুলো দেওয়া হয়ে গেলে খুব ভালো মতো মেখে আমি চিকেনটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। সময় না থাকলে আধা ঘন্টা রাখলেও চলবে। দেখুন এখন রেস্টে রেখে দিলাম। এদিকে অন্য একটি প্যানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর শুকনো মরিচ এবং জিরা। এখন এগুলোকে একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু বেশি পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু হালকা নরম হলে এর সাথে আমি দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আবারও একটু ভেজে নিব। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন এই মশলাগুলো দিয়ে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম। এখন ভালো মতো একটু নেড়ে দিচ্ছি। তারপর এমনভাবে ভাজতে হবে যাতে তেল আর মশলা সম্পূর্ণভাবে আলাদা হয়ে যায়। যখন তেলটা আলাদা হয়ে যাবে মশলা থেকে তখন দিয়ে দিলাম পানি। পানিটা গরম হলে অবশ্যই ভালো হয়। পানিটা একদম শুকিয়ে আবারও যখন তেল এবং মশলা আলাদা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। তেল আর মশলা আলাদা হওয়ার পর রেস্টে রাখা চিকেনটা মশলার ভিতরে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট বেশি তাপে আমি রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে খুব ভালো মতো একটু নেড়েচেড়ে নিচ্ছি আর তাপটা মিডিয়ামে করে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না চিকেন থেকে বেরিয়ে আসা পানি শুকিয়ে অর্ধেক হয়ে যায়। এখানে বলে রাখছি, আমি কিন্তু আলাদা কোনো পানি ব্যবহার করব না, চিকেনের পানিটা দিয়েই চিকেন কষাটা রান্না হবে। আমি গ্রেভিটাকে আর একটু টানিয়ে নিব। হয়ে গেছে। এখন ভালো মতো একটু নেড়েচেড়ে আর একটু শুকিয়ে নিব।
একদম শেষে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা। এখন আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে আরও মিনিটখানেক আমি চুলায় রেখে দিব, তারপর পরিবেশন করে দেখাবো। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা চমৎকার হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব স্বাদের হয়। সবাই ভালো থাকবেন। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।